রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ অভিযানের পর যখন জিরানাহার পথে ফিরছিলেন, তখন নামাজের সময় হলে মুয়াজ্জিন আজান দিতে শুরু করলেন। সেই সময় কুরাইশের ১০ জন তরুণ, যাদের মধ্যে ইসলাম ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত্রুতা ছিল, তারা আজানের আওয়াজ শুনে লুকিয়ে পড়ে এবং মজার ছলে মুয়াজ্জিনের কণ্ঠ অনুকরণ করে হাসাহাসি করতে লাগল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আওয়াজ শুনলেন এবং লক্ষ্য করলেন যে তাদের মধ্যে একজনের কণ্ঠস্বর খুব সুন্দর। তিনি সবাইকে ডাকলেন এবং আবার আজান দিতে বললেন। শেষে যখন আবু মাহজুরা রাদিয়াল্লাহু আনহু আজান দিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কণ্ঠ শুনে খুব পছন্দ করলেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজ হাতে আজান শেখালেন এবং পরবর্তী নামাজের সময় তার মাথায় হাত রেখে দোয়া করলেন ও বললেন, তুমি আজান দাও। আবু মাহজুরা রাদিয়াল্লাহু আনহু অনিচ্ছা সত্ত্বেও তা করলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছু রৌপ্য মুদ্রা দিলেন ও তার জন্য দোয়া করলেন। সেই মুহূর্তে আবু মাহজুরা রাদিয়াল্লাহু আনহুর হৃদয় নরম হয়ে গেল এবং তিনি ইসলাম গ্রহণ করলেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুরোধ করলেন যেন তাকে মসজিদুল হারামের মুয়াজ্জিন হিসেবে নিয়োগ দেওয়া হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা মেনে নিলেন এবং তাকে নির্দেশ দিলেন মক্কার গভর্নর আত্তাব ইবনে আসিদের রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে দায়িত্ব গ্রহণ করতে। এরপর আবু মাহজুরা রাদিয়াল্লাহু আনহু বিলাল হাবশি রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে কাবা শরীফে আজান দিতে লাগলেন, যতদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ছিলেন। শ্রদ্ধার নিদর্শন হিসেবে তিনি জীবনের শেষ পর্যন্ত নিজের কপালের সেই চুল কখনও কাটেননি যেখানটায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত রেখেছিলেন। ৫৯ হিজরিতে ৬৭৮ থেকে ৬৭৯ খ্রিস্টাব্দে তার মৃত্যু পর্যন্ত তিনি মক্কায় মুয়াজ্জিন ছিলেন। আর তার মৃত্যুর পর তার সন্তান ও বংশধরেরা বহু শতাব্দী ধরে কাবায় আজানের দায়িত্ব পালন করে আসেন।